নমস্কার, সুস্থ জীবন কথার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি কলকাতার এই চড়া রোদেও আপনারা বেশ চনমনে আর সুস্থ আছেন। বন্ধুরা, চৈত্র মাস আসুক বা না আসুক, কলকাতার গরম কিন্তু তার দাপট দেখাতে শুরু করে দিয়েছে। আর এই গরম বাড়ার সাথে সাথেই গড়িয়াহাট থেকে সল্টলেক, হাতিবাগান থেকে ধর্মতলা, শহরের প্রতিটি মোড়ে মোড়ে আখের রসের বা গ্যান্ডারির রসের কল বসতে শুরু করেছে। অফিস ফেরত মানুষ হোক বা কলেজ পড়ুয়া, এক গ্লাস ঠান্ডা আখের রস দেখলে যেন সবার প্রাণ জুড়িয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, এই সাধারণ আখের রস আসলে কতটা শক্তিশালী এক পানীয়? আজকের এই ভিডিওতে আমরা আখের রসের এমন সাতটি উপকারিতা নিয়ে কথা বলবো, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। সেই সঙ্গে কিছু জরুরি সতর্কতা নিয়ে আলোচনা করব, যা না মানলে আপনার শরীরের ক্ষতি হতে পারে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে জেনে নিই, একশো মিলি বা এক বড় গ্লাস আখের রসের মধ্যে আপনি ঠিক কি কি পাচ্ছেন। এতে রয়েছে প্রায় দুশো উনসত্তর ক্যালোরি, যা আপনাকে সঙ্গে সঙ্গে চনমনে করে তুলবে। এছাড়া এতে রয়েছে প্রচুর পরিমাণে খনিজ বা মিনারেলস, যেমন calcium, iron, magnesium, potassium, sodium এবং ম্যাঙ্গানিজ। সবথেকে মজার বিষয় হল, এতে কোনো ফ্যাট বা ক্ষতিকারক কোলেস্টেরল নেই, তাই এটি আপনার হার্টের জন্য যেমন ভালো, তেমনি আপনার মেটাবলিজম বাড়াতেও সাহায্য করে। কলকাতার এই প্যাচপ্যাচে গরমে যখন আমরা ঘামে ভিজে ক্লান্ত হয়ে পড়ি, শরীর থেকে নুন বেরিয়ে যায়, তখন আখের রস আমাদের শরীরে ম্যাজিকের মতো কাজ করে। এটি খাওয়ার সাথে সাথেই আপনি এনার্জি পাবেন, কারণ এর মধ্যে থাকা প্রাকৃতিক চিনি খুব সহজে আমাদের রক্তে মিশে যায়। কৃত্রিম পানীয় বা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার চেয়ে আখের রস খাওয়া হাজার গুণ ভালো। যাদের লিভারের সমস্যা আছে বা জন্ডিস ও হেপাটাইটিসের মতো অসুখে ভুগছেন, তাদের জন্য চিকিৎসকরা আখের রস খাওয়ার পরামর্শ দেন। আখের রস প্রকৃতিগতভাবে অ্যালকালাইন বা ক্ষারীয়। এটি পেটের অ্যাসিডকে প্রশমিত করে লিভারের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। আপনি যদি নিয়মিত এটি খান, তবে আপনার হজম শক্তি উন্নত হবে এবং লিভার টক্সিন মুক্ত থাকবে। আখের রসে ফ্লেভানয়েডস নামের এক ধরনের উপাদান থাকে, যা ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়াই করতে পারে। গবেষণায় দেখা গেছে, আখের রসে থাকা ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম আমাদের শরীরকে অ্যালকালাইন রাখে। শরীরের ভেতরটা যত বেশি অ্যালকালাইন থাকবে, ক্যান্সারের ঝুঁকি ততটাই কমবে। বিশেষ করে পুরুষদের প্রস্টেট ক্যান্সার এবং মহিলাদের ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়।
কলকাতার মানুষ একটু মশলাদার খাবার খেতে ভালোবাসেন, যার ফলে গ্যাস বা অম্বলের সমস্যা ঘরে ঘরে। আখের রস আপনার পাকস্থলীর অ্যাসিডকে ব্যালেন্স করে। যাদের পেটে আলসার বা গ্যাস্ট্রাইটিসের সমস্যা আছে, তারা যদি নিয়মিত আখের রস খান, তবে পেটের জ্বালা ভাব অনেকটাই কমে যাবে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতেও দারুণ সাহায্য করে। আখের রস একটি প্রাকৃতিক ডাইউরেটিক, যার মানে হল এটি প্রস্রাবের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এর ফলে কিডনিতে জমে থাকা টক্সিন বা নোংরা জল শরীর থেকে দ্রুত বেরিয়ে যায়। যাদের প্রস্রাবে জ্বালাপোড়া করার সমস্যা আছে বা যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা রয়েছে, তাদের জন্য আখের রস এক পরম বন্ধু। এটি আমাদের শরীরের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আটকাতেও সক্ষম। ছোটবেলায় বাবা মায়েরা বলতেন, আখ চিবিয়ে খেলে দাঁত শক্ত হয়। এর বৈজ্ঞানিক কারণ হল আখের রসে থাকা প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। এটি শুধুমাত্র দাঁতের এনামেলকে সুরক্ষিত রাখে না, বরং আমাদের হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি বাড়াতেও সাহায্য করে। আপনার হাড় এবং মাংসপেশির সংযোগস্থল মজবুত রাখতে এর জুড়ি নেই। শুনলে অবাক হবেন, আখের রস কিন্তু আপনার রূপচর্চাতেও কাজে লাগে। এতে গ্লাইকলিক অ্যাসিড থাকে, যা ত্বককে পরিষ্কার রাখে। যদি আপনার মুখে ব্রণের সমস্যা থাকে, তাহলে সকালের খাবার বা জলখাবারের পর অল্প একটু আখের রস আর মুলতানি মাটি মিশিয়ে ফেস প্যাক হিসাবে ব্যবহার করুন। কুড়ি মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। কয়েকদিনেই দেখবেন ত্বক উজ্জ্বল হয়ে উঠেছে। উপকার তো অনেক জানলেন, কিন্তু কিছু জিনিস মাথায় রাখা একান্ত জরুরি। ডায়াবেটিস। আপনার যদি সুগার বা ডায়াবেটিস থাকে, তাহলে আখের রস একদম খাবেন না, কারণ এটি রক্তে শর্করার মাত্রা মুহূর্তের মধ্যে বাড়িয়ে দিতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা। কলকাতার রাস্তার ধারের দোকানে খাওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, রস বের করার মেশিনটি পরিষ্কার কিনা, বিক্রেতা নোংরা হাতে গ্লাস ধরছেন কিনা, এগুলো দেখে নেবেন। সম্ভব হলে ডিসপোজেবল কাঁচের গ্লাস বা ভাঁড়ে রস খান। বাসি রস ভুলেও খাবেন না, কারণ এতে খুব দ্রুত ব্যাকটেরিয়া জন্মায়। ওজন নিয়ন্ত্রণ। আপনি যদি খুব কড়া ডায়েটে থাকেন, তবে মনে রাখবেন আখের রসে কিন্তু ক্যালোরি বেশি থাকে, তাই মেপে খাওয়া উচিত। বন্ধুরা, আশা করি আজকের এই তথ্যগুলো আপনাদের প্রতিদিনের জীবনে কাজে লাগবে। সুস্থ থাকতে প্রাকৃতিক খাবারের উপর ভরসা রাখুন। সুস্থ জীবন কথার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দেবেন এবং পরিবারের মানুষের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতে আপনার কোনো খরচ নেই, কিন্তু অনেক কাজের তথ্য পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কলকাতার এই গরম মোকাবিলা করতে শরীরকে আর্দ্র রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।